আমরা শুধু ওই সব কথাগুলো মুখস্থ করে রেখেছি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সকলে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধর। সব দল চালাচ্ছে এই কথাটা, কেউ রজ্জু ধরে না, সব নুসুক ধরছে, আর একজনের নুসুক আরেকজনের পছন্দ না, পরের দিন আরেকটা দল বানাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাকারা চুরানব্বই পড়ছি, তাই তো? এখন এটা বলবে ইহুদিদের জন্য বলা হয়। হাদু মানে হেদায়েত থেকে এসছে, যারা নিজেদেরকে দাবি করে আমরাই হেদায়েত প্রাপ্ত, আমরাই জান্নাতি। তাই এখানে আল্লাহ বলছে যদি তোমরা সত্যবাদী হও তাহলে মৃত্যু কামনা করো। আচ্ছা, ইহুদি কি আমরা না?
পাঁচজনের পিস করবেন না, আমরা পাঁচজন আছি, পাঁচজন
এই যে আমরা এই নিকট আখেরাতের বাসস্থান যদি অন্য লোক ব্যতীত বিশেষ করে শুধু তোমাদের জন্য হয়। এখন আপনি আল্লাহর পথে চলছেন না, তাহলে আপনি নিশ্চিত কোনো না কোনো ক্ষেত্রে যে আমি একদিন না একদিন জান্নাতে যাব, হ্যাঁ কি না?
সবাই রাখে।
আছে না? কোথার থেকে এসছে? আল্লাহ আপনার অঙ্গীকার করেছেন নাকি?
তাহলে কাজ করলে তাহলে আল্লাহ
না আল্লাহর সঙ্গে কি কোনো আলাদা কোনো পার্সোনাল কোনো যোগাযোগ টাকা আছে নাকি, ফোন নাম্বার?
আছে কি?
তাহলে এইটা এসছে কি করে? ওই আগে যে কথাটা পড়লাম, যে পূর্বের যে ধ্যান ধারণার মধ্যে ছিলাম না, যে ধর্ম আমরা পালন করে আসতাম, তার মধ্যে আমাদেরকে শিখে দিয়েছে किसी के अंदर जर्रा से जर्रा ईमान रहेगा तो जन्नत में जाएगा, किसी ने एक बार भी कालेमा पढ़ लिया तो एक ना एक दिन जन्नत में जाएगा। একবার যদি কেউ কোনো ব্যক্তি কলেমা পড়ে, এখন কলেমা পড়ে মুসলমান করে, তাহলে কলেমা পড়লে আপনি এক না একদিন জান্নাতে যাবেন। তারা বলছে এই সমাজের সমাজপতিরা। তাহলে এই কথাগুলি আমাদের অন্তরে কিন্তু ব্লাডের সঙ্গে, অন্তরে যেমন বসেছে ব্লাডের সঙ্গে ওরকম মিশে গেছে। এখন এই কোরআন পড়ছি আমরা তো এখন আরো ভালো জায়গায় এসে গেছি, এর থেকে দূরে ছিলাম, এখন এর নিকটে এসে গেছি, মানে আরো জান্নাত, জান্নাতে জান্নাত। ওরা যদি জাহান্নামে যাবে আমরা বেরিয়ে যাবো। এইটা আমরা নিজেদেরকে নিজেরাই বুঝ দিচ্ছি। এটা কি আল্লাহ আমাদের সঙ্গে ওয়াদা করেছেন নাকি? ওয়াদা করেছেন? আর আমরা যে অন্যের বসে বসে সমালোচনা করছি, তা এই অথরিটি কি আমাদের দিয়েছে নাকি? এরকম ক্ষমতা পাওয়ার দিয়েছে? তাহলে এখানে কি এই যারা নিজেদেরকে পবিত্র মনে করে তারা বলে শুধু আমরা জান্নাতে যাব। তা যদি এরকম আমাদের অন্তরে সংকল্প হয়ে থাকে, আল্লাহ বলছে তোমরা একবার মৃত্যুই কামনা করো। যা পৃথিবীর দুনিয়া কি পরীক্ষা, তাহলে পরীক্ষায় যদি আমরা সফলতা অর্জন করি তাহলে এখানে আমার কষ্ট পাওয়ার কি দরকার? একবার মরে দেখি, সেখানে জান্নাত পেয়ে যাচ্ছি যখন, হ্যাঁ কি না? এই দুনিয়ার জীবন তো এমনি পরীক্ষা, খেল তামাশা, ক্রীড়া কৌতুক, ছলনা ব্যতীত আর কিছু না। এখানে আশায় বিভিন্ন ভরসায় পড়ে আছি। আর যদি জান্নাত পাই এরকম একটা আশ্বাস এসে যায়, তাহলে ওই কাজটাই করে বসি, এখানে আর কষ্ট করে লাভ কি, জান্নাতে চলে যাই।
এই কাজ করে কামনা করি।
আল্লাহ বলছে তা তারা কখনোই করবে না। এই আজ যে বিশ্বময় যা প্রচার করছে ধার্মিকরা, আপনার কেউ যদি এই দোয়াটা পাঠ করে তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে যায়, তাহলে ও যদি এখন সেখানে মারা যায় তাহলে তো ও তো বুঝে বসে আছে যে সে জান্নাতে চলে গেছে।
সেই ব্যক্তি এখন যদি কোরআন খুলে পড়ে, পড়ার পরে নিজ মাতৃভাষায় জানা জানা বোঝার পরে এখন দেখে যে এইসব তো কোনো কথাই নেই, তো ওই যে অন্তরে যে রোগটা আছে ছাড়বে? আমাদের একজন দিনী ভাই, সে অনেক দিন থেকে কোরআন ফলো করে, শুনেছে, জানে, কত সুন্দর পয়েন্ট ধরেছে যে একটা বড় আলেম, কারণ সে বলছে অনেক, আমরা প্রথম যখন শুরু করি অনেক আগে, যখন শুরু করি পাঁচ সাত বছর আগে, সে আমাদের বিরুদ্ধে একটা ফতোয়া জারি করলো সৌদি আরব থেকে। ফতোয়াটা কি? যারা আহলে কোরআন তারা মুসলমানই না, যারা আহলে কোরআন মুসলমান না। তো ও লোকটা শব্দটা মোটামুটি বুঝতে পেরেছে, আহলে কোরআন মানে কোরআন অনুসারী। তাই বলে কি কোরআন অনুসরণ করে তারা মুসলমান না? পেরেছেন কত ভয়ঙ্কর কথা। তাহলে কোন জিনিস অনুসরণ করলে আর কি আপনি মুসলমান হবেন? কোরআন যদি মুসলমানের কেতাব না হয় তাহলে কোন জিনিসটা আছে? কোরআন অনুসারীরা মুসলমান না, কত ভয়ঙ্কর কথা। তো উনি ওই সেই থেকে আর কি মোটামুটি সন্ধান করতে করতে আমাদের আর কি সঙ্গে আসেন, অনলাইন মাধ্যমে তিনি দেখেন, কিন্তু বিশেষ করে হালি পড়ে তার সঙ্গে মোটামুটি কথা চলছে, তো সব বুঝতে পেরেছে। তিনি কোটি কোটি টাকা খরচ করে আহ ইসলামিক ফাউন্ডেশন করেছেন, মসজিদ করেছেন, বিশাল মসজিদ করেছেন। এখন ওই জায়গা থেকে সত্যি পাচ্ছেন। সব বিষয়টা আমি খুলে খুলে বর্ণনা করেছি, কোনটা প্রার্থনালয়, কোনটা কার্যালয়, কোনটা প্রয়োজন, কোনটা অপ্রয়োজন, বিশেষভাবে একদম পুরো বিস্তারিতভাবে আলোচনা করেছি। বুঝে গিয়েছো, কিন্তু বলছে মানতে পারবো না। আর আল্লাহ জালিমদের সম্বন্ধে সবকিছু জানে। আমরা যে জুলুম করে যাচ্ছি এটা সবকিছু জানে আল্লাহ। এটা যদি আমাদের দিকে দেখি, যখন আমরা শুরু করেছিলাম, আমি বিশেষ করে আমার অন্তর্দৃষ্টিতে বলছি যে আল্লাহ আমার যখন তখন তুলে নেয়। এখন যে হেদায়েতের পথে আছি, এখন যখন তখন বাড়িতে বাড়াতাম যেন কাফনলে বাড়ালি ভালো হয়, যখন তখন আমি মৃত্যুবরণ করলি, আমি তো অন্তর্দৃষ্টিতে পুরো ক্লিন, আমি আমি আল্লাহর কাজের জন্য বার হয়েছি, এখন মৃত্যু হলে কি, কাল হলেও বাকি। এখন যখন ওই বিভিন্ন কাজকামের মধ্যে এই কাজ সেই কাজ এই উই, এখন মনের মধ্যে সংকীর্ণতা আসছে, আরো কিছু সময় পরে মনে ভালো হয়, এই বিভিন্ন কাজ বাজগুলো আছে, শেষ বয়সে একেবারে পুরো অন্তর থেকে সমর্পিত হব, এই যে মনোভাবনাগুলো প্রত্যেকের মধ্যে চলে আসে। কিন্তু একেবারে শেষ সময় গিয়ে একেবারে ঝেড়ে পুছে দেবো,
নিচে নিচে যে সব
আগে দুনিয়াটা গুছিয়ে নেয়, জমি জায়গাটা ঠিক করে নেয়, কোথায় রেকর্ড বাকি আছে, কোথায় কি বাকি আছে, সব গুছিয়ে নেয়। এবার আমাদের শেষ ফর্মুলা এখানে বলে দিচ্ছেন, আমাদের এগুলো এগুলো কিন্তু সাইকোলজি কোরআন, যে মানুষের মধ্যে কি উদয় হয়, যে তুমি নিশ্চয়ই তাহাদেরকে জীবনের প্রতি সমস্ত মানুষ এমনকি মুশরিক অপেক্ষা অধিক লোভী পাইবে।
যারা নিজেদেরকে সরাসরি মুশরিক বলে দাবি করে আমরা মানি না আল্লাহকে, তাদের চেয়েও বেশি আল্লাহ বলছে লোভী পাইবে জীবনের ব্যাপারে, বেঁচে থাকার ব্যাপারে। তারা প্রত্যেকেই এই আশা করে যে আমরা যদি হাজার বছর আয়ু পাইতাম। আমরা চাই না? কে চায় না? কোন মানুষটা চায় না? যে দুনিয়ায় বেঁচে থাকতে চায়, হায়াতুদ দুনিয়া কামনা করে প্রতিক্ষণ, সে চাই কিন্তু আমার আয়ুটা একটু বেশি হলে ভালো হয়। বুঝছেন স্যার? যে হাজার বছর আয়ু কামনা করে, তা আল্লাহ বলছে এখানে দীর্ঘ আয়ু তাকে তো শাস্তি থেকে রক্ষা করতে পারবে না। পারবে কি? এর আগেও পূর্বে আহ সালামুন নুহের বর্ণনা আমরা শুনেছি, নশো পঞ্চাশ বছর বেঁচে ছিল, তা তার কমেরা কি আযাবে পড়িনি? পানিতে ডুবে মারিনি তাদেরকে? তাহলে তারাও শাস্তিতে গিয়েছে ওই হাজার বছর বেঁচেও কোনো লাভ হয়নি। তা আমরা যদি এই কামনা করি, তা আমাদের শাস্তি কি দূরে থাকতে পারবে? তারা যা করে আল্লাহ তা দেখেন। সুতরাং আমরা যা কিছু করছি, কি করছি না করছি, এ কাউকে জবাবদিহিতা করতে হবে না। আমরা কেউ যেন এটা না ভাবি যে অমুক ভাইকে জবাবদিহিতা করতে হবে না। আমরা যদি প্রত্যেকে আমাদের অন্তর্দৃষ্টিটা আল্লাহর দিকে ফোকাস করি, তার দিকে রাখি যে আল্লাহর কাছে আমাদের হিসাব নিকাশ দিতে হবে এবং কোনো কিছু চুল পরিমাণও কোনো কিছু তার দৃষ্টির বাইরে না। তিনি সবকিছু দেখেন, তিনি সবকিছু শোনেন, তিনি সবকিছুই জানেন। সুতরাং এইগুলি আমাদের কারোর বলার না বিষয়গুলি। এই কি পরীক্ষা চলছে যে আপনি আমাদের উত্তর দেবেন এইগুলো, যে এত নম্বর আয়াতে আছে মুখস্থ করে গেছে? এই যে ধারণাগুলো, এইগুলো পূর্বের ধর্ম থেকে এসছে, এগুলো বন্ধ করতে হবে। আমাদের চারিত্রিক গুণ ফুটে উঠবে আমরা কোরআন নিজ জীবনে বাস্তবায়ন করব। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। বিশ্ববাসীর প্রতি আল্লাহ শান্তি।